নমস্কার, আমি তৃণাঞ্জন, TSNM নিউজে স্বাগত। chanditala র police অফিসার jayanta pal police গুলিবিদ্ধ হয়েছেন এবং সেখানে উঠে এসেছে আরও বিভিন্ন প্রশ্ন, নারী প্রসঙ্গ, আরও বিভিন্ন প্রসঙ্গ উঠে এসেছে। অবশ্যই প্রশাসন তদন্ত করবে, আমাদের কিছু বলার নেই। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না, মানুষ বলে, প্রশাসন বলে, আমাদের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন লোকের কাছে সেটা পৌঁছায়। কিন্তু chanditala র এই police অফিসার jayanta pal, জয়ন্তবাবুর বাড়ি কোথায় জানেন? asansol এ। এবং সেই বাড়িতে আমরা সরাসরি গেছিলাম, সেই বাড়ির ছবি আমরা দেখাচ্ছি এবং সেখানে প্রতিবেশীরা কি বলছেন তার সম্পর্কে সেটাও শোনাবো। একে একে মহিলা প্রতিবেশী, পুরুষ প্রতিবেশী, পাশের বাড়ি কি বলছেন এই জয়ন্তবাবু সম্পর্কে, তিনি কি করতেন শুরুতে, তারপর কি করতেন, police হলেন, তারপরে কি করেন, এলাকার জন্য কিছু করেন, তার চরিত্র কেমন, শুরু থেকে তিনি কেমন ছিলেন, সবটাই শোনাবো। দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়। chanditala র আইসি jayanta pal গুলিবিদ্ধ হয়েছেন, উঠে এসেছে নারী প্রসঙ্গ। আমরা সেই নিয়ে তার asansol এর বাড়িতে সরাসরি পৌঁছেছি। এই হচ্ছে asansol এর বাড়ি jayanta pal police অফিসারের। খুব একটা বিশাল বাড়ি নয়, একদম কোয়ার্টার, এবং সেখানেই থাকেন একদম সাধারণ মানুষের মতো। আমরা পাড়ার লোককে পেয়েছি। দিদি, একটুখানি বলবো, এই জয়ন্ত কেমন ছেলে?
খুব ভালো,
উপকারী?
খুব উপকার, সবারই উপকার করে।
যেমন কি কি উপকার করে বা করেছে?
আমি তো এখানে বেশি থাকি না, যতদূর জানি সবারই উপকার করে। যেভাবে ক্লাবকে হয়, মন্দিরকে হয়, সবাইকে দেয় চাঁদা। আমাদের ক্লাবেও দেয়, মন্দিরেও দেয়, এমনি সবার কারো দুঃখ হলো সব দিক দিয়ে হেল্প করে।
শরীর খারাপে?
হ্যাঁ, শরীর খারাপে।
ওনার কি পড়াশোনা এখানেই?
হুম হুম হুম, এই কন্যাপুর হাই স্কুলেই পড়েছে, তারপরে কলেজ এখান দিয়ে সব asansol এই হয়েছে।
বাবা তো সাইকেল ফ্যাক্টরিতে কাজ করতেন।
হুম হুম, ওইরই কোয়ার্টার।
একদম সামান্য এক সাইকেল ফ্যাক্টরির কোয়ার্টার, সেই কোয়ার্টারেই কিন্তু জয়ন্ত থাকে। প্রথমে সে ছিল প্রাইভেট টিউশন করতো, তারপর মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করতো, তারপর হলেন police এবং police হয়ে পোস্টিংয়ে গেলেন।
মেধাবী ছাত্র ছিল, খুব ভালো ছিল। হ্যাঁ,
কিন্তু এই যে বাড়ি আমরা দেখাচ্ছি, এই বাড়িতে বাবা মা থাকেন এবং জয়ন্ত এবং তার বউ এখানে আসে, এমনটাই কিন্তু বলছে এলাকাবাসী। এবং যথেষ্ট কিন্তু পাড়ার জন্যে, মানুষের জন্য কাজ করতো। যেমন করোনার সময় থেকে শুরু করে মানুষ অসুস্থ হলে, কারোর কোনো সমস্যার কথা শুনলে সে নাকি ঝাঁপিয়ে পড়তো। এবং asansol এর এই বাড়িতে এসে এখানকার প্রতিবেশীদের যেটা বক্তব্য, জয়ন্তর বিষয় যেটা শোনা যাচ্ছে, সেটা কোনো মতেই কিন্তু তারা মানতে পারছেন না।
রাতে অসুবিধে হলেও নিজের গাড়িতে নিয়ে যেত, বাইকে ওষুধ আনতো, অনেক কিছু, অনেক হেল্প ওর।
police হওয়ার আগে তাকে দেখেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্কুলিং লাইফ দিয়েও আমরা জানি, টিউশনি যখন পড়াতো তখন থেকেই জানি আমরা। আমাদের সঙ্গেও থেকেছে তো, ছোট ভাইয়ের মতন।
আপনি চেনেন জয়ন্তকে?
হুম।
बहुत बढ़िया लड़का था और बहुत उपकारी भी था।
আচ্ছা,
ও police হয় না, police হয় স্টুডেন্ট লাইফ থেকেই ও করে, স্টুডেন্ট লাইফ থেকেই ও হেল্প করে।
माने बेटा police से पहले ही उसका बाबा भी ऐसे है, उसका माँ भी वैसा है, बहन लोग भी है।
হুম হুম,
वो बहुत हेल्पफुल आदमी है।
পুরো ফ্যামিলিটাই।
तो एक police होके एक मामूली घर में ही तो रह रहा है, ऐसा कोई बड़ा चीज तो है नहीं।
না না, এই তো সিম্পল, এটা আমাদের ফ্যাক্টরির কোয়ার্টার।
आदमी बहुत बहुत बड़ा बड़ा आदमी अपना पैतृक स्थान को थोड़ी छोड़ता है।
হ্যাঁ, ওনাদের বাবাদেরও সম্পত্তি আছে দেশের বাড়ি।
अच्छा,
अपना पिता माता को भी देखभाल करता है।
হ্যাঁ হ্যাঁ।
बहुत ज़्यादा, भगवान से भी ज़्यादा मानता है माँ बाप को।
দিদি, একটা শেষ প্রশ্ন, একটা বিষয় ছড়িয়ে যাচ্ছে চারদিকে যে একটা ঘটনা ঘটেছে, সেখানে কোনো মহিলা সম্পর্ক রয়েছে, জয়ন্ত কি সেসব কিছু আপনারা জানতেন?
না না, আমরা কোনোদিনই এসব এগুলো মিথ্যে হতে পারে, আমরা কোনোদিনই এটা শুনিনি। কোন কারোর উপরে ও কোনোদিনই খারাপ নজর ছিল না। ছোটবেলা থেকে অনেকে ভালোবাসা হয়, ওর সেরকম কিছু ছিল না।
একদমই তাই, আমরা সরাসরি কথা বললাম এখানকার প্রতিবেশীদের সঙ্গেও, তারা কিন্তু একই কথা জানাচ্ছে যে জয়ন্ত ছোট থেকেই প্রাইভেট টিউশন, তারপর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তারপর police, কিন্তু স্বভাব চরিত্র এবং মানুষের উপকারে সবসময় কিন্তু সে তৈরি থাকতো। অর্থাৎ যে জিনিস শোনা যাচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে, তা কোনোটাই কিন্তু মেনে নিচ্ছে না প্রতিবেশীরা।
হেল্পফুল, ওরকম ছেলে এখনকার যুগে নেই, এইটাই বলবো।
না, আমরা বলছি যে জয়ন্ত পালকে জানেন আপনারা?
নিশ্চয়ই হ্যাঁ, যখন পাশে থাকে, পাশে মানুষ হয়েছে, এখানে পড়াশোনা করেছে, জানবে না কেন?
কি কাজ করতো?
এইখানে তো আগে প্রাইভেট পড়াতো বাচ্চাদেরকে, হ্যাঁ, তারপর মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করলে সে, তারপর আস্তে আস্তে অনেক পরিশ্রমী ছেলে, ওকে নিয়ে মানে কোনো কিছু বলা বেকার।
আচ্ছা, তারপর তারপর পুলিশে গেল।
হ্যাঁ, তারপর পুলিশে গেল, অনেক ভালো ছেলে।
তো এই মানে আপনারা কোনো হেল্প পেয়েছেন বা আশেপাশের মানুষ কোনো হেল্প?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব হেল্পফুল ছেলে।
যেমন
হ্যাঁ, যেমন কি আপনি, আমার নিজের শরীর খারাপ হয়েছে, রাত 12টার সময় গিয়ে গভর্নমেন্ট হসপিটাল ওইখান থেকে ওষুধ এনেছে, কোনো ওষুধ দোকান খোলা নেই আমাদের এখানে।
कोरोना में हम लोग को बहुत मदद किया है।
হ্যাঁ, করোনার সময় কত হেল্প করলো, সবাইকে করেছে। আমাদের আশেপাশে সবাই, কেউ বলতে পারবে না যে jayanta pal খারাপ ছেলে কি ফ্যামিলি খারাপ, কেউই বলতে পারবে না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি।
পড়াশোনা কি বেসিক স্কুলে?
হ্যাঁ হ্যাঁ, বেসিক স্কুলে খুব ভালো ছেলে ছিল, পড়াশোনাতেও খুব ভালো ছিল এবং ফ্যামিলিটাও খুবই ভালো, মা বাবা দিদি যারা আছে সব খুব ভালো ফ্যামিলি।
বাবা কি স্যান্ডেলে চাকরি করতেন?
হ্যাঁ, আগে উনি স্যান্ডেল ফ্যাক্টরিতে, আমার বাবা সবাই এইখানে যে বাসিন্দা আগে স্যান্ডেল ফ্যাক্টরিতেই কাজ করতেন, তারপরে ওই ফ্যাক্টরি বন্ধ হওয়া যাওয়াতে এবার যাদের ছেলে মেয়ে যা রোজগার করছে ওতেই চলছে।
ওনার এই বাড়িতে কতজন থাকতেন মোটামুটি?
মা বাবাই আছেন।
আচ্ছা, উনি কি আসা যাওয়া করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজুদা আসা যাওয়া করে, ওনার বউ আসা যাওয়া করে। হ্যাঁ,
আচ্ছা, তো একটা বাইরে একটা খবর উঠছে, এটা কেমন হয়?
না না না, এটা হতেই পারে না, এটা বিশ্বাসই করা যায় না, এরকম হতেই পারে না।
हम लोग जानी,
হ্যাঁ, কারণ আমাদের সাথেই যে আশেপাশে যে মানুষ হয়েছে ছেলে, তার আজ পর্যন্ত কিছুই শোনা গেল না, আর একটা দুর্ঘটনা পড়ে আর একটা খবর ছড়ানো, হ্যাঁ, সেটা খুব দুঃখজনক। এটা শুনে আমাদেরই খারাপ লাগছে।
हम लोग तो अभी वही ছেলে আসলো তো বললো।
হ্যাঁ, যে একটা খারাপ জিনিস ছড়িয়ে যাওয়াটা কোথায় থেকে বেরোলো, সেটা বেরোলো কোথা থেকে, এটাই হচ্ছে। আর এখন আমি আর কিছু বলতে পারছি না।
না না, আপনার নাম?
হ্যাঁ, ও সুস্থ হোক তাড়াতাড়ি, এটাই আমরা বলবো। আমার নাম টিঙ্কু সিং।
আমরা যে খবরটা শুরু করি সেই খবরটা একেবারে শেষ করি, সরজমিনে সেই জায়গায় পৌঁছই। এবং বড় বড় টিভি চ্যানেলে আপনারা দেখছেন জয়ন্তবাবুর ঘটনা, police গুলিবিদ্ধ হয়েছে, তিনি কোথায় থাকেন এখনো পর্যন্ত কেউ দেখায়নি। আমরা তার জায়গায় পৌঁছে গেছিলাম এবং মানুষ কি বলছে আমরা শোনালাম। আমরা নিজেরা কিছু বলি না, সিদ্ধান্ত নেয় প্রশাসন, কিন্তু মানুষ কি বলছে, প্রতিবেশী কি বলছে আমরা সেটা শোনাই। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।